দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমরা নতুন আরও একটা আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন। তো আমাদের সাথে আছেন একজন ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। নাম কি আপনার?
জি, সালাউদ্দিন খান মাহিন।
কি করা হয়?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
ওনার নাম হচ্ছে মাহিন, স্টুডেন্ট। ডিস্ট্রিক্ট কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে সিলেটে।
তো আমরা আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরবো, আপনি কি আমাদের সাথে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি অবশ্যই, ইনশাল্লাহ।
তো দর্শক আমরা এখন আজব ধাঁধা চলে যাচ্ছি। আমাদের আজকের আজব ধাঁধাটি আমরা এখন এই ভাইকে ধরবো, তিনটি চান্স দেবো। যদি তিনটি চান্সের মধ্যে একটি চান্স পেরে যান, ওনার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। তো আমরা ধাঁধা যাচ্ছি।
জি জি।
আমাদের আজকে ধাঁধাটি হচ্ছে পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন আপনি?
পঁচিশ থেকে কতবার পাস নিতে হবে?
হ্যাঁ, পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন? দর্শক উনি মাহিন ভাই, উনি এখন মানে খুব টেনশনে পড়ে গেছেন। আমাদের যে আজব ধাঁধাটি ছিল পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন, তো উনি হিসাব করতেছেন অলরেডি। আপনার কি ক্যালকুলেটর লাগবে?
জি না, জি না, ক্যালকুলেটর লাগবে না, যেহেতু এটা এটা মাইন্ডের খেলা।
দর্শক ক্যালকুলেটর লাগবে না। হ্যাঁ, ক্যালকুলেটর লাগবে না, উনি ব্রেন দিয়ে অলরেডি ফলাফলটি দিয়ে দিবেন।
পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন? পঁচিশ পাঁচ তো একবারই নেওয়া যাবে, যেহেতু টু আর ফাইভ ওইখানে, তো ওখান থেকে পাঁচ নিতে পারবেন একবারই। ওইটাই।
দর্শক আমরা আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে যে এই আজব ধাঁধাটি ধরেছিলাম যে পঁচিশ থেকে কতবার পাস নিতে পারবেন, তো উনি আমাদের যে মাহিন ভাই, উনি আমাদেরকে অ্যান্সার দিয়েছেন যে পঁচিশ থেকে একবার পাস নেওয়া যাবে। তো দর্শক আপনাদেরকে মনে হচ্ছে এই নাম কি আপনার, ভুলে গেলাম, মাহিন ভাই তো এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন।
মাহিন, মাহিন
যদি উনি সঠিক দিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানাতে জানিয়ে থাকবেন যে উনি অ্যান্সারটি কি সঠিক দিয়েছেন কি না। তো আপনি কি ভেবে মানে পঁচিশ থেকে পাঁচ একবার নেওয়া যেটা বললেন?
না, যেহেতু টু আর ফাইভ, তো ওখান থেকে পাঁচ তো একবার নিতে পারবেন, আর তো কোনো পাঁচ নেওয়ার জায়গাই নেই ভাই।
তো আমরা পঁচিশ থেকে আমরা তো এক থেকে পঁচিশ এ পর্যন্ত তো অনেকগুলো পাস আছে,
একবার আছে প্রথম এক দুই তিন চার পাঁচ, তারপর দশ বাদে পনেরো আরেকটা পাঁচ, বিশ পরে আবার পঁচিশ পর্যন্ত আরেকটা পাঁচ, তিনটা পাঁচ, তিনটা পাঁচ আছে ওইখানে।
ওইভাবে করলে তিনটা পাস।
জি,
তো দর্শক উনি কিন্তু এই যখন আমি ওনাকে একটু ব্রেন্ডে গুলমাল পাকিয়ে দিলাম তখন কিন্তু উনি আবার অন্য একটা অ্যান্সার দিয়েছেন। তো তো দর্শক আপনারা বলে দেবেন এই দুইটি অ্যান্সার থেকে কোনটা রাইট হবে, পাঁচটি পাস নাকি?
তো ওইটাই সঠিক হবে। জি জি, তিনটি পাঁচ, তিনটে, তিনটি।
উনি তিনটি পাস একবার বলেছেন, আরেকবার বলেছেন একটি পাস।
পঁচিশ থেকে তিনবার পাঁচ নেওয়া যায়, তিনবার পাঁচ নেওয়া যায়।
পঁচিশ থেকে উনি লাস্ট এটা বললেন যে পঁচিশ থেকে তিনবার পাস নেওয়া যায়, আর প্রথমবার বলেছিলেন যে একবার নেওয়া যায়। তো দর্শক আপনারা বলে দেবেন দুইটি চান্স থেকে মানে দুইটি অ্যান্সার থেকে কোনটি সঠিক হয়েছে। তো দর্শক আপনারা এই অ্যান্সারটি জানিয়ে দিবেন, আর অবশ্যই সপরিবার নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।